জন্য প্রবাসে যাতে নিরাপদে প্রবাসে যাইতে পারে এবং নিরাপদে দেশে আইসা বেড়াইয়া আবার প্রবাসে যাইতে পারে, তাদেরকে সুবিধা দিব আর কি।
আর আর বাংলাদেশে যারা দালাল আছে, দালালদের কি পদক্ষেপ?
আর দালালদেরকে আমি আমার মূলত আশাই দালালদেরকে দুর্নীতি মুক্ত করার জন্য।
আর একটা প্রশ্ন উত্তর দেন।
যারা ডাইন হাতে বাম হাতে টাকা কামায় না, আমি তাদেরকে আগে শাস্তি আনে আওতায় আনবো।
আচ্ছা, ওবায়দুল কাদেরকে যারা তিন মাস আটকে রাখছিল, হ্যাঁ, তাদের কি সম্বন্ধে কি বলবেন বাংলাদেশে বলেন?
আর তাদেরকে হয়তো টাকার বিনিময়ে, বাংলাদেশ তো টাকার বিনিময়ে চলে, আপনি আমাকে টাকা দিচ্ছেন, আমি আপনার নিরাপত্তা দিচ্ছি, কেউ স্বার্থের জন্য হয়তো এই কামটা করছে, কিন্তু এটা ঠিক হয় নাই।
হুম, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানেই না, এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এটা গোয়েন্দা সংস্থা এবং সবাই এটা কঠোরভাবে ইয়ে করলে আমার জনমত আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো,
আপনার জনমত কেমন? দেশের কত পার্সেন্ট জনগণ আপনাকে চাচ্ছে?
দেশের পঁচাত্তর পার্সেন্ট।
পঁচাত্তর পার্সেন্ট।
হ্যাঁ, আমার ইসলামী শান্তি কাফেলা সংগঠন,
আপনার কি মানে
ইসলামিক
শান্তির কাফেলা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি প্রধানমন্ত্রী?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি আমি তো চাইতেছি এখনোই
আপনাদের কি কমিটি হয়েছে নাকি না আপনি একাই এক নেতার এক দল?
কমিটি আহ্বায়ক বর্তমান, না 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 কমিটি দাওয়াত দেওয়া হইতেছে, অনেকে ফোন নাম্বারে ফোন দিতেছে যে আমি বলছি কেন্দ্রীয় কমিটি করব, তারপর উপজেলা কমিটি করব, আপনারা একটু সবর করেন।
কয় সদস্য?
তারা আমাকে ফোন দিচ্ছে, আমি বলছি একটু সবর করেন, আগে ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করে একটা ফয়সালা করি, আর যদি এখন বসতে পারি ইউনূস সাহেবের জায়গায়, তো আমি এখন রাষ্ট্র পরিচালনা করবো।
আপনি কি শুধু
এখনই শুরু করবেন?
আমি
বাংলাদেশ পরিচালনা করবেন না বিশ্বের আরো কোন রাষ্ট্র?
না, বাংলাদেশ পরিচালনা করব আর বিশ্বের কাছ থেকে অনুদান এনে আমার দেশে উন্নয়ন করব।
বাংলাদেশটাই সঠিকভাবে পরিচালিত পাবে, গরিব মানুষের মাঝে বিলিয়ে দেবে, এই এই তার হইল কাম।
না, অনেকে তো চিন্তা ভাবনা থাকে যে এ এই আমি বলি আমি বলি
আর আপনার আপনি একা আসছেন না সাথে আর কেউ আছে?
আমি একা আসছি ভাই, সাথে আমি কাউকে নিয়ে নাই, কারণ আমি দরিদ্র মানুষ তো।
দেশ চালাইতে হইলে তো
রাষ্ট্রপতি খায়রুল ছিল কিন্তু পলান দিতে।
আপনি কি খায়রুলের ক্যাটাগরির লোক নাকি?
না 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 ভাই না, আমার বউ বাচ্চা ছেলে মেয়ে লেখাপড়া, আমি রিক্সা চালাই, ভাড়া রিক্সা চালাই।
না না না,
আজকে ভাড়া গাড়িটা ভাড়া দিয়া কইছি আমি আজকে ঢাকা যাবো, ইউনিসের সাথে সাক্ষাৎ করতাম।
এখন এত বড় স্বপ্ন আপনার কিভাবে?
স্বপ্ন কেন দেশের হাল অবস্থা ভালো না দেখা, আওয়ামী লীগ যেরকম করছে, জাতীয় পার্টি বিএনপি একই অবস্থা, আওয়ামী লীগ একটু বেশি করছে নাকি?
এক কথা জনগণের কষ্ট দেখে এমনি ঘরে থাকতে পারে না।
ইসলামের জন্য কিছু করে না কেউ, কেন? এটা ইসলামী রাষ্ট্র না? ইসলামী রাষ্ট্র।
এ ভাই,
ইসলামের জন্য আপনি কি করবেন এমন নিদর্শন
আমি ইসলামের জন্য যাতে মানুষ নিরাপত্তায় রাস্তায় টাকা ব্যাগ নিয়ে আসতে পারে, নিরাপত্তায় যানবাহন নিয়ে মানুষ যে কোনো জায়গায় যাইতে পারে, খাদ্য দ্রব্য কমিয়ে দিব।
সবাই ওটা তো ইসলামে কি না, ইসলামিক কি রাষ্ট্র পরিচালনার অবকাঠামো কি এইটা বলেন, হ্যাঁ কিছু দিক নির্দেশনা বলেন।
ও ইসলামী নামাজ রোজা নিরাপত্তা এখন তো হচ্ছে উন্মুক্ত, কেনা কারা মারতেছে বিচার নাই, কথা বুঝেন না?
এ ভাই,
হাঙ্গামা নরসিংদী থেকে,
আপনি আসছেন কোথা থেকে? দেশের বাড়ি কি? কোথায়?
নরসিংদী
নরসিংদী
নরসিংদী থেকে আসছেন।
নরসিংদী তো সন্ত্রাসী এলাকা।
ভাই সন্ত্রাসী কি সবাই?
সবাই কি সন্ত্রাসী?
তো আপনি তো নিজের এলাকায়
এ আমি একসময় খারাপ ছিলাম, আমি ভালো ছি না, মানে উনি একসময় খারাপ ছিল, ভালো হতে পারে না।
এই
না, উনি খারাপ ছেলে আপনি জানেন কেমনি?
আপনি যার পিছনে ছিলেন উনি খারাপ থেকে আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা লগে দেখা করবার লেগে এখানে আইসা বসছে।
তো আপনার তো আগে রুট লেভেল থেকে আসা উচিত, আপনি
আচ্ছা এখন আমি বলি, এখন
অনেক দিনের আশা
নরসিংদীটা ঠিক করেন।
বলি, আমার আমাকে একটা বলার সুযোগ দেন।
তার, অনেক দিনের আশা।
আমি আমি স্পিকারে ফোন দিছি, কিন্তু একটা ইসলামী কথা নিয়ে স্পিকারে ফোন দিছি কেন জানেন?
তখন তাহলে এটা বলেন নাই কে?
বলছি যে আমরা মুসলমান, মমতাজ নাস্তিককে সংসদ বহিষ্কার করেন। বলে কেন? আমি বলছি উনি ইসলাম নিয়ে কথা বলে কেন? ঠিক আছে। তারপরে বলছে তোমার এমপি কেডা? আমি বলছি মোহন সাহেব, নৌকার এমপি আর কি। পরে চেয়ারম্যান কেডা? রাসেল সাহেব, যাই ক্ষমতা দেয় কথা বলছি। তা আমি মুসলমান, আমার কষ্ট হয়। আচ্ছা আমি যেহেতু আওয়ামী লীগকে ভালোবাসতাম, তো সে মমতার জন্য আমি বদলাম হয়, আমি ফোন করি কেন রিক্সা থেকে? তো আমি চাই না যে বাংলাদেশ উচ্ছৃঙ্খল হোক। হ্যাঁ, আমি এখন তো নৌকা ভোট দিছি না, আমি ভোট দিছি স্বতন্ত্র, স্বতন্ত্র ভোট দিছি না, স্বতন্ত্র ভোট দিছি।
ঢাকা কয়টা?
মিথ্যা কথা বলবেন না,
ধরুন আমি এখানে কারছি
ঢাকা কয়টা?
একদম মিথ্যা কথা
মাথার টুপি,
ও ভাই ক্যামেরা তাকান, ক্যামেরা,
বলবেন না। টুপি মাথাতে মিথ্যা কথা বলবেনই না।
মিথ্যা কথা বললে আমার গুণ হইব আমার।
এই ক্যামেরা তাকান, সাইডের কথা বলুন।
দর্শক আপনারা দেখতে
আপনার পুরো রেকর্ডিং আছে,
আপনি
পাচ্ছেন যে জনগণের
আপনি কি জন্য আসছিলেন বলেন কে?
আপনি প্রথমেই তো
যে মেনটেন
আসলাম দেখা করার জন্য, দেখা করে কার জন্য?
অনৈতিক কাজ করে ফেলাইতেছেন।
আপনার জন্য, আমার জন্য?
না না, আপনার জন্য আসছিলেন,
প্রধানমন্ত্রী হতে এসে কিন্তু তোপের মুখে এই
আরে আমার জন্য না তো।
তখন আপনার
আপনি
যুবক।
জন্য ছিলেন।
প্রথমেই তো অনৈতিক একটা কাজ করে ফেলাইতেছেন।
আপনার আবার এক দারোগা টাকা দিচ্ছে
আমরা দেখতে পাচ্ছি
আপনি
খাওয়ার জন্য।
ওনাকে কিন্তু অনেকে আওয়ামী লীগের ট্যাগ দিয়েছে।
চালান হলো রিক্সা, মার্কা দিয়েছেন হলো রকেট।
যুবক
এই একার, এই একার, এ কি আপনার?
সে আওয়ামী লীগের
আপনি রিক্সা দিলে
হাতে নেন, হাতে নেন, হাতে।
লন লন লন।
খুব তাড়াতাড়ি আপনার।
দর্শক, ওনার কিন্তু একটা পুতলাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন ঢাকা কোথায় আছেন বর্তমান?
ভাই আমার কথা, আপনি যদি আপনি যদি প্রধানমন্ত্রী হন, আপনার ওই রিক্সা কোন জায়গায় রাখবেন রিক্সাটা?
ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আছে আমার রিক্সা। শুনেন, আমি রিক্সাওয়ালাদের মধ্যে চলাফেরা করবো অতি স্বাভাবিকভাবে।
স্বাভাবিকভাবে জীবনযাপন
আচ্ছা, তাহলে
আর এই ব্যাগ ব্যাগ
কোন ব্যাগ?
অটোরিকশাগুলো কি করবেন?
এই ব্যাগ
অটোরিকশা কি রাস্তায় থাকবে না থাকবে না?
আর অটো রিক্সা বলতে এটা নিয়ন্ত্রণ করবো যে রাস্তা যাতে জাম না হয়, তারা যাতে জাম না করে, আর তাদেরকেও যাতে কোনো মানুষ আক্রমণ না করে।
অফিস টাইম, অফিস টাইমে।
তাদেরকে বুঝিয়ে বলবে রিক্সাওয়ালা ভাই, আপনারা এই টাইমে এরকম কাজ করবেন, আর এই টাইমে দেশের অফিস আদালতে জাম লাগাবেন না, বুঝাই দিব, কিন্তু তাদেরকে যাতে মারধর না করে।
আপনি আপনি প্রধানমন্ত্রী হলে রিক্সার কি কি উন্নতি হবে আপনার রিক্সা?
রিক্সার উন্নতি করবো যে, হ্যাঁ রিক্সা তো বর্তমান তো পাড়া রিক্সা চলতেছে, হুম, আর রিক্সাওয়ালা ভাইদেরকে যাতে কোনো মানুষ থাপ্পড় না দিতে পারে, কোনো মানুষ ভাড়া নিয়া রিক্সাওয়ালা ভাইদেরকে অত্যাচার না করে। কিছুদিন আগে তো রিক্সাওয়ালা রিক্সা উঠাই দিছে। আচ্ছা রিক্সা উঠাই দিলে আমরা কাম কি? এ আমরা রিক্সাওয়ালা কাম কি?
আপনি তো তখন প্রধানমন্ত্রী হয়ে যাবেন। উনি বলছে যে রিক্সার কি উন্নয়নমূলক কাজ করবেন।
ভাই আপনি পিছিয়ে
কিছু বলবেন?
আচ্ছা, আপনার কি রিক্সা নিয়ে কোনো
ও।